আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশন হতে আমি মোহাম্মদ ইয়াসিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এখানে আমার কাছে দুই ধরনের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি রয়েছে। একটি হচ্ছে 48 ভোল্ট 50 এম্পিয়ার এবং অপরটি হচ্ছে 48 ভোল্ট 120 এম্পিয়ার। তো এখানে দুইটি 48 ভোল্ট, কিন্তু কোনটা কার জন্য সেই সম্পর্কে আজকে বলবো। আপনাদের যাদের হচ্ছে চিকন চাকা রিক্সা বা ভ্যান গাড়ি রয়েছে বা যাদের স্কুটি রয়েছে, স্কুটিতে অধিক মাইলেজের প্রয়োজন, বেশি মাইলেজের প্রয়োজন, তাদের জন্যই মূলত হচ্ছে 48 ভোল্ট 50 এম্পিয়ারের এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি, এবং এটি একটি পারফেক্ট কম্বিনেশন হবে তাদের জন্য লং টার্ম সার্ভিসের জন্য। যেমন পানি ব্যাটারি বা হচ্ছে আপনার dry cell, dry acid battery, যেসব ব্যাটারি রয়েছে শুকনো ব্যাটারি, ওইসব ব্যাটারি লাইফ সাইকেল খুব কম এবং ওয়ারেন্টি গ্যারান্টিও খুব কম থাকে। যেমন ওগুলোতে সর্বোচ্চ আমার জানা মতে সর্বোচ্চ ওয়ারেন্টি রয়েছে ড্রাই সেল ব্যাটারিতে 4 মাসের মতো, কিন্তু আমাদের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিতে ওয়ারেন্টি বা গ্যারান্টি রয়েছে 2 বছর এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো এগুলোর লাইফ সাইকেলও অনেক বেশি, যেমন এটি একটি লাইফ সাইকেল প্রায় 4000 প্লাস, এবং এটা হচ্ছে 48 ভোল্ট একটি 120 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এগুলো হচ্ছে ব্লু বোল্ট ব্র্যান্ডের, আপনারা যদি দেখেন এটি হচ্ছে ব্লু বোল্ট ব্র্যান্ডের লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং এই ব্যাটারির কোয়ালিটি যথেষ্টই ভালো, আর এগুলো সার্ভিসও ভালো, লংজিভিটিও বেশি। এটা যেমন লাইফ সাইকেল হচ্ছে 4000 প্লাস। তো মিশুকের জন্য বা যাদের বড় অটো রয়েছে, যারা বড় অটো ইউজ করেন, যেসব গাড়িতে 4 ব্যাটারি ইউজ করা হয়, তাদের জন্য মূলত এই ব্যাটারিগুলো আদর্শ। এবং বর্তমানে দিন যত যাচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির চাহিদা ততই বাড়ছে এবং আমাদের আসলে নতুন করে আসলে কিছু বলা থাকে না, কারণ সবাই এখন জানছে যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির ভূমিকা, গুরুত্ব বা চাহিদা কীরকম পরিমাণ বাড়ছে। তো সাধারণ গ্রাহকও লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে। কারণ এর বিশেষ কারণও রয়েছে, যেমন পানি ব্যাটারি বা ড্রাই সেল ব্যাটারি সর্বোচ্চ 1 বছর টেকসই হয়, এরপর আসলে এটা আবার সেল করে আবার নতুন ব্যাটারি কিনতে হয়। আবার এছাড়াও নানান সমস্যা রয়েছে, যেমন হচ্ছে এসিড বড় সমস্যা বা ব্যাটারি পাওয়ার অফ করা বা এসিডের ফলে গাড়ি নষ্ট হয়ে যায়, এরকম নানান সমস্যা হয়। তো আমাদের এইসব ব্যাটারিতে ওই রকম যাবতীয় সমস্যা নেই, জাস্ট একবার লাগিয়ে ইউজ করলেই যথেষ্ট, লং টাইম সার্ভিসের জন্য পারফেক্ট। আর আমাদের এটি হচ্ছে একটি 48 volt 150 120 ampere lithium phosphate battery এবং এই ব্যাটারিটি মূলত হচ্ছে মিশুক গাড়ির জন্য একদম পারফেক্ট লং টার্ম সার্ভিসের জন্য। আর এটি হচ্ছে 48 ভোল্ট 50, যেটি হচ্ছে আপনার অটো রিক্সা বা ভ্যান বা স্কুটি যাদের রয়েছে, চিকন স্কুটি রয়েছে, তাদের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট। আর ভ্যান বা রিক্সার জন্য যদি একদম অধিক মাইলেজের প্রয়োজন, তাদের জন্য তারাও চাইলে এটি নিতে পারেন। তবে প্রাইস হিসাব করতে গেলে বা প্রাইজিংয়ে যদি হিসাব করা যায় সেক্ষেত্রে এটা যথেষ্ট ভালো। এবং প্রাইসের কথা যেহেতু বলছি, এটির প্রাইস হচ্ছে বর্তমানে 48 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারির প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা এবং এটি হচ্ছে 48 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি এবং এটির প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা। তো এই হচ্ছে ব্যাটারি প্রাইস। আর আপনাদের ব্যাটারির সাথে রয়েছে, যেমন এই ব্যাটারির সাথে একটি ডিসপ্লে রয়েছে, প্লাস হচ্ছে এই ব্যাটারির সাথে রয়েছে একটি চার্জার সম্পূর্ণ ফ্রি।
এটি হচ্ছে একটি charger, smart fast charger. Battery খুব দ্রুত চার্জ করার জন্য এই চার্জারটি যথেষ্ট, খুব দ্রুত চার্জ করবে। এবং এটি হচ্ছে একটি 48 ভোল্ট এই ব্যাটারি চার্জের জন্য চার্জারটি, এবং দুটি চার্জারই দুটি ব্যাটারির সাথে সম্পূর্ণ ফ্রি। অনেকে হিসাব করেন যেমন হচ্ছে পানি ব্যাটারি তো আমি ইউজ করা শেষ হলে তো অর্ধেক দামে সেল করতে পারতেছি, বিক্রয় করতে পারতেছি। আসলে ওটা তো অর্ধেক দাম বিক্রয় হচ্ছে ঠিকই, কিন্তু আপনার যখন একটা লং টার্ম হিসাব করবেন, যেমন 3 বছর 4 বছরের জন্য হিসাব যদি করতে যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন ক্ষেত্রে বিশেষ ওটাতে ব্যয়বহুলই হচ্ছে এটার চাইতে বেশি। এটা হচ্ছে যেমন ফার্স্টে যেমন মেন সমস্যা হচ্ছে একটু দাম বেশি, বাট লং টার্ম এটি একটি বেটার সার্ভিস দিচ্ছে। যেমন আপনার পানি ব্যাটারি যদি এক সেট ব্যাটারি কিনেন, সেক্ষেত্রে যেমন হচ্ছে ভালো মানের ব্যাটারি যেগুলো হাই ক্যাপাসিটি ব্যাটারি কিনতে গেলেও চার্জার ছাড়াই দাম পড়ে প্রায় 60,000 টাকা। এক বছর পর অর্ধেক দামে সেল করলে প্রাইস চলে যায় প্রায় 90,000 টাকা, মানে 2 বছরে আপনার 90,000 টাকা চলে যাচ্ছে। যেখানে এটা প্রথম বছরে আপনি 90,000 টাকা কিনলে 2 বছর এখানে গ্যারান্টি পাচ্ছেন, আর এটা হচ্ছে 2 বছরে আপনার মাত্র ইউজ করতে পারলেও 12 মাসের গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার 2 বছর গ্যারান্টি থাকলে ইউজ করতে পারছেন 5-6 বছর নিশ্চিন্তে। তো ওইটা যখন আবার তৃতীয় বছর সময় আবার যখন অর্ধেক দামে কিনতে যাওয়া হয়, সেক্ষেত্রে আবার প্রায় যেমন হচ্ছে আরও 30,000 টাকা প্রয়োজন পড়ে। তো আলটিমেটলি কিন্তু সেই 90,000 টাকারই একটা প্রায় ধাক্কা, 1 লাখ তখন 20,000-এ চলে যাবে। মানে প্রতি বছর 30,000 টাকা করে এখানে বাড়ছে। আপনি হয়তো বা দেখছেন যে অর্ধেক দামে সেল করলে আমি তো অর্ধেক দাম পাচ্ছি, এটা তো অর্ধেক দাম হয়তো পাচ্ছি না, এরকম চিন্তা ভাবনা আছে। বাট ওভারঅল যখন একটা হিসাব করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন 3 বছর না 2 বছরের মধ্যে এটা যেমন দামটা, এটার দাম এই দামে সমান এসে পড়ে। এছাড়া তো এক্সট্রা ভোগান্তি যেমন পানি ব্যাটারিতে রয়েছে, পানি ভরার সমস্যা, এসিডের একটা ব্যাপার আছে, বা বডি ক্ষয়, বা বিদ্যুৎ বিল, যেহেতু বিদ্যুৎ বিল পানি ব্যাটারিতে বেশি আসে এটা সবাই জানে। আর পানি ব্যাটারির তুলনায় এইসব ব্যাটারি বিদ্যুৎ বিল প্রায় 3 ভাগের 1 ভাগ আসে ক্ষেত্রে বিশেষ। সো ওভারঅল লং টার্ম হিসাব করতে গেলে, সকল কালেকশন হিসাব করতে গেলে এগুলো অবশ্যই সাশ্রয়ী হিসাব এবং লং টার্ম সার্ভিস হচ্ছে। তো এখন অনেকে তো বুঝতেই পারলেন যেমন হচ্ছে কোনটা বেটার। তারপর এটা যে রিসেল ভ্যালু নয় ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা যদি এটা মনে করেন যে পানি ব্যাটারি যেমন 1 বছর পর ইউজ করেন, 1 বছর ইউজ করার পর অর্ধেক ভ্যালু পান, আপনারা যদি এটা 1 বছরের মধ্যে আমাদের ব্যাক করেন, অবশ্যই আমরা সেরকম অর্ধেক ভ্যালু অবশ্যই দেবো। এছাড়াও আপনার হচ্ছে যখন এটা প্রায় শেষ হয়ে যাবে বা ইউজ করা একদম শেষ পর্যায়ে, তখন একটা রিসেল ভ্যালু অবশ্যই আছে। তখন কন্ডিশনের উপর আপনার হচ্ছে ক্রয়ের হয়তো 10 থেকে 50% পর্যন্ত ভ্যালু পেতে পারেন, সেটা হচ্ছে কন্ডিশনের উপর নির্ভর করে। সো এটা যে একেবারে রিসেল ভ্যালু নয় ব্যাপারটা কিন্তু এরকম না, এটারও রিসেল ভ্যালু আছে, তবে সেটা হচ্ছে কন্ডিশনের উপর নির্ভর করে। আর লিথিয়াম ব্যাটারি কিন্তু কেজি হিসাবে হয় না যে এটার ওজন বেশি এটা ভালো বেশি, ব্যাপারটা কিন্তু এরকম না। এটা লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে হয়। লিথিয়াম ব্যাটারিটি মূলত তৈরি করা হয়েছে যেমন হচ্ছে ওজনে হালকা হবে, অল্প জায়গায় বেশি শক্তি, এটার জন্যই কিন্তু লিথিয়াম ব্যাটারি তৈরি করা হয়েছে। তো লিথিয়াম ব্যাটারি যে কেজি হিসাবে পরবর্তী সেল হবে ব্যাপারটা কিন্তু তা না। তা লিথিয়াম ব্যাটারিও কিন্তু রিসেল ভ্যালু রয়েছে, সেটাও জানিয়ে দিলাম। আপনাদের যাদের এইসব ব্যাটারিগুলো প্রয়োজন তারা চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও এটি নিতে পারেন। আর আমাদের সাথে যে যারা আমাদের সরাসরি অফলাইনে আসে, এসে শোরুম থেকে এসে নিতে চান, তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে দোকান নং 200, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। তারা সরাসরি চাইলে আমাদের দোকানে এসেও দেখে ব্যাটারিটি নিতে পারেন, ব্যাটারির অবস্থা বুঝে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য তো ডিসপ্লে দেওয়ার নাম্বার রয়েছে। এছাড়া যারা আপনারা পাইকারিভাবে নিতে চাচ্ছেন, পাইকারিভাবে সেলের জন্য আপনার দোকানের জন্য চাইলে আপনারা তারাও নিতে পারেন আমাদের সাথে। তাদের জন্য অবশ্যই একটি স্পেশাল আলাদা স্পেশাল রেট রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য।